আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি হয়তো সবাই ভালো আছেন। তো সবার মনে হয়তো অনেক প্রশ্ন আমাদের নিয়ে এই ঘটনার পরে। আসলে আমি আর কোনো ভিডিও করি নাই। আজকে ছয় নম্বর দিন মনে হয়,
ছয় দিন সাত নম্বর দিন হয়ে গেছে।
সাত নম্বর দিন, সাত দিন। তো যারা লাইভ দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। হয়তো অনেক এক্সপ্লেনেশন আমরা দিতে পারি নাই, because আমাদের সাথে একটা ঘটনা যেটা ঘটে যায়, যারা পরে লাইভ সেভ থাকবে, যারা পরে দেখেন নাই এই ভিডিওটা থেকে জেনে নিয়েন। Because আমরা একটা সিরাজগঞ্জ ব্লগে যাচ্ছিলাম আমরা সবাই। সিরাজগঞ্জ সিরাজগঞ্জ ব্লগটা এরকম, মানে আমরা দুই হাজার পনেরোতে সিরাজগঞ্জে এরকম একটা ট্রাভেল করছিলাম আর স্টান শো করছিলাম। তারপরে মাঝপথে যাওয়া হইতো, সিরাজগঞ্জ যাওয়া হয় নাই মাঝখানে। তো এই হিসাবে একটা সিরাজগঞ্জ। তারপরে আমাদের যে একটা মানে আগে গাড়িতে গাড়ি দেখতেন এমজি সুয়ারদর, ওটাতে আমরা ট্যুরে যেতাম। তো ওর একটা রেস্টুরেন্ট ওপেনিংয়ে বেসিক্যালি, তো ওর রেস্টুরেন্ট ওপেনিংয়ে তো আজিমরে আমি কল দিছিলাম দশটায়, হ্যাঁ দশটায় দিছিলাম। দশটা দশটার পরে ও তো একটা ইভেন্টে ছিল, ইভেন্টটা হচ্ছে বনানীতে নেভির একটা ইভেন্টে ছিল। তো বলছিলাম ভ্লগে যেতেছি, তুই কি যাবি কিনা? বলছে হ্যাঁ ভাই যাবো। তো এরপরে ঘটনাটা যেটা ঘটলো, আমরা গাড়িতে জায়গা না হওয়ার কারণে আমরা বলছি কি যাওয়া দরকার নেই।
হ্যাঁ,
পরের ফোনে আমি বলছি থাক যাওয়া দরকার নেই। পরে বলছে না আমার চাইতে হবে।
ওরা আস্তে আস্তে অ্যারাউন্ড বারোটার মতো বেজে গেছে।
বারোটা পাঁচে বারোটা পাঁচে আমি রিসিভ করছি, আমার ওই ফোনের মধ্যে ফুটেজ আছে বারোটা পাঁচে। তো বারোটা পাঁচে মানে মইন তুই পরে ফোন দিছিস লাস্টের পর, তুই পরে ফোন দিছিলি যে ও মন খারাপ করছে, ওরা নিতেছি না কেন।
আমি ওর আমি ওর ফোন দিছি, আপনি বলছেন
কজ আমি মানা করে দিছি, একবার বলে আমি মানা করে দিছিলাম। মানা করাটা যদি মানা করাই থাকতো তাইলেই সব ঠিক ছিল। ও তখন মেসেজ পাঠিয়েছে যাওয়ার জন্য। তারপর মইন আবার ওরা ফোন দিছে। তারপর ওরা আমরা সামনে আমার আমি সামনে বসেছিলাম ওই গাড়িতে, সামনে বসে আমরা সিরাজগঞ্জে পৌঁছাই হচ্ছে সাড়ে তিনটা চারটার দিকে, সাড়ে তিনটা মনে হয়।
চারটা মানে একদম ফজর আজান যখন দেয় তখন আমরা খিচুড়ি খেয়ে উঠছিলাম।
কড্ডার মোড়, কড না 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 অজরের রাজানের আরো আগে
হ্যাঁ, আজানের আগে পৌঁছে আমরা যখন বের হয়ে আমরা ওই জায়গায় যেতে লাগি মানে পর্দার ক্রসবার থ্রি, তখন মানে ফজর আজানটা দিছে এক্সাক্ট।
কড্ডার মোড়ে, হ্যাঁ কড আর ওই ক্রসবার থ্রি যে ওই প্লেসে তো আমি যাই নাই, নতুন একটা নাকি রাস্তা হয়েছে, তো ওইখানে যারা সিরাজগঞ্জে যারা ছিল তো ওরাও বেসিক্যালি ওইখানে নিয়ে গেছিলো। তো ওইখানে ওই যে মানে সূর্য উঠে, তো ওই জিনিসটা আর কি আমরা দেখতে গেছিলাম। তো ওইটার মানে ব্লগের ফুটেজ অলরেডি মানে আমার মেমোরি কার্ড আমি পাইলাম। তো ওই ফুটেজগুলো ওইখান পর্যন্ত নেওয়া, তারপরে আমার গাড়িতেই উঠছে, মানে আমার গাড়িতে উঠছে, আর আমার গাড়িতে পিছনে উঠছিল। হ্যাঁ পিছনে আমি আমি সামনে বসছি তখন, আমি সামনে বসছি তখন আমার গাড়ির পিছনে বসছে।
পিছনে উঠছে, আমার সাথে বসছিল, আপনার সামনে বসছে, আমি
তারপর আমার গাড়ির আবার পিছনের গ্লাস অর্ধেক খুলে, মানে বক্সির মধ্যে অর্ধেক খুলে এতটুকু গ্লাস থাকে, ওর আবার হাত বাইরে না এখান দিয়ে। তো ওর বলতেছে ভাই আমি সামনেরটাতে যাই, সামনেরটাতে যাই আমি উপরে দিয়ে ভিডিও নিব, কারণ ওইখানে একটা ওই যে ইয়া ছিল উইন্ড মিল, যে বড় বড় পাখা আছে সিরাজগঞ্জের টারবাইনগুলো, তখন আলো হয়ে গেছে, তো ওই টারবাইনগুলোর ফুটেজ নেওয়ার জন্য ওইখানে উঠছিল।
উইন্ডমিল ছিল, টারবাইন গুলা।
ফুটেজ কিন্তু ওইটার নেয়ার কথা, মানে ওই জায়গা টারবাইনের, মানে সে টারবাইনের
টারবাইনের
হ্যাঁ,
ফুটেজ, মানে ওখান থেকে বের রাস্তা, ফাঁকা রাস্তা, এটা কিছু নাই। তারপর আমরা ওইখান দিয়ে বামে বেরোয় সিরাজগঞ্জ সদর, মানে সদরে ঢুকলাম, মানে সদরের যে ঢুকছি কি S S road, S S road, হ্যাঁ এস এস রোড, মানে আবার যার সৌহার্দ্য যে রেস্টুরেন্ট ওপেন হবে ওইটা হচ্ছে আবার ওই যে ওই পোল, মানে ওই যে পোল পোল থেকে একটু আগে হাতের বাম পাশে, হাতের বাম পাশে।
এস এস রোডে, S S road দিয়ে যাচ্ছিলাম। এস এস রোডের পোলের একটু আগে, হ্যাঁ বাম পাশে
তো সৌহার্দ্য আবার স্লো করছে গাড়ি, স্লো করে দেখতেছে কি ভাই এই যে এটা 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 হচ্ছে রেস্টুরেন্ট।
হাত দিয়ে ইশারা দিয়ে দেখা ছিল,
পরে আমি এভাবেই দেখলাম। আর মানে যেই ব্রিজটাতে আমরা মানে উঠলাম ওই ব্রিজটার আসলে কোনো বোর্ড টোর্ড ছিল না, মানে সে কোনো লেখা টেখা ছিল না, যেখানে একটা বড় মানে পিলার আছে।
বোর্ড ছিল না।
আর ওইখান দিয়ে গাড়ি মানে ব্রিজটা একটু উঁচা উঠা মানে সে বাম করে, মানে ওই সোয়ারদোর যে গাড়ি ওই গাড়ি থেকে এটার গ্যাপ, ব্রিজের গ্যাপ হয়েছে এতটুক ছিল, মানে এতটুক। আর আমা আমি যে গাড়িতে ছিলাম আমার গাড়ির ছাদ পুরোটা বাইজা গেছে, মানে আমার গাড়ির ছাদ লেগে গেছে আর কি, ছাদ লেগে এরপর ব্রিজে আমাদের গাড়িটা, হ্যাঁ আমাদের গাড়িটা কতটুকু উঁচা ওইটার ওই অ্যারাউন্ড থেকে মানে সিক্স ফিট, হ্যাঁ ওই উঁচা পর্যন্ত।
অ্যারাউন্ড সিক্স ফিট, সিক্স ফিট থেকে একটু বেশি হবে।
ওই রেস্টুরেন্ট আমি এভাবে দেখা জাস্ট এভাবে তাকাইছি সামনে, তো ফার্স্ট অফ অল দেখছি যে আমি মানে ক্যামেরাটা উঠতেছে, এই মানে এটা হচ্ছে কি, এটা হচ্ছে জাস্ট ক্যামেরাটা, তো এটা জাস্ট দেখছি আমি আকাশে উঠতেছে। আমি বললাম যে তখন আমি দেখছি যে জাস্ট ওই যে খাম্বাটার মধ্যে বাড়ি খেয়ে ভাবছি ক্যামেরা ভাঙছে, আর ও যখন এমনি উপরে উঠে তাকাইলো না, তখন আমি ভাবছি মানে ভয় পাইছে, ক্যামেরাটা ভেঙে ফেলছে। আর সবার আগে গাড়ি থেকে আমি নামছি ফার্স্ট, আমি নাইমা ক্যামেরা উঠে ওর হাতে দিতে গেছি ওর কাছে, মানে আমি গাড়ির দিকে বলে তারপর আর আমাদের গাড়ি পিছনের মানে আমি যে গাড়িতে ছিলাম ওটার স্পিড ছিল ইসে মনে করেন পনেরো, কারণ ওটা তো বার, ওটা এমনি লাফ দিয়ে উঠে তারপর এমনি বাইজাও যেতে পারে, যেহেতু আমার গাড়ি বেজে গেছে। আমি বাজা দিয়ে পরে গেছি, যখন আমরা হসপিটালে গেছিলাম তখন আমি গাড়ি নিচে দিয়ে ঢুকাই দিছি, মানে উপর দিয়ে ছাদ ঘষা খেয়ে গেছে আর কি পুরোটা। তো আর ওর গাড়ি থেকে এতটুকু গ্যাপ থাকে, ওরটা চলে গেছে, আর নিচেগুলো অনেকেরটা তো পিছনে ছিল, অনেকেরটা গেছে, আর ওই যে একটা ল্যান্সার ছিল ওটার সামনে, তো ওই ল্যান্সারের ওই সামনেটা ওইটা চলে গেছে।
একটা ল্যান্সার ছিল
আমি ক্যামেরা যখন দিতে গেছি না, তখন দেখছি যে গাড়ির মানে সানরুফ ভাঙার ওখানে বসে আছে, মানে আর ও কিন্তু গাড়ির সামনে ছিল না, ও ছিল গাড়ির পিছনে ছিল,
পেছনে ছিল,
পিছের সিটে, উল্টা হয়েছিল,
উল্টা হয়েছিল। উল্টা না হওয়ার কারণে ও দেখে নাই। তারপর আমরা যখন মানুষজন বলতেছে যে ড্রাইভার কি জানায় নাই যে ড্রাইভার নিচ দিয়ে নাকি পা দিয়ে ঠেলা দিছে, ভাই উপরে খাম্বা আছে খাম্বা আছে, যেটা আমরা যে গাড়ি চালাইছে তার থেকে শুনতে পারলাম, মানে খাম্বা আছে। কারণ আমাদের মানে আমার গাড়ির ওর গাড়ির ডিস্টেন্স বেশি ছিল না, মানে কতটুকু হবে, উম বিশাত বিশাত বিশাত
মানে দেড় দেড় মানে একটা গাড়ির সমান ডিস্টেন্স সর্বোচ্চ।
একটা গাড়ির সমান ডিস্টেন্স সর্বোচ্চ। আমার গাড়ি তো আজমি চালাতেছে এটা পনেরো, কারণ এই গাড়ি এখান থেকে উঠা আবার একটু উপরে উঠে, তো উপরে উঠার পরে তো ওই বাইজে যাওয়ার কথা জিনিসটা।
তো ঘটনা যেটা ঘটছে, সোয়ার্দর গাড়ির ভিতরে গেছে, কিন্তু সোয়ার্দর গাড়ি অর্ধেক ঢুকছে, অর্ধেক ঢোকার কারণে হঠাৎ করে উঠছে, তো যেটা সানরুফের মানে একবার ইঞ্চি ইঞ্চি বরাবর এই এই জায়গায় মানে তিন সেকেন্ডের ঘটনা, তিন সেকেন্ডের উঠার পরে দেখলাম যে তখন পড়ছে, তখন আমি দেখলাম যে ব্লিডিং হইতেছে।
ভিতরে গেছে, আর ওই টাইমে মাথাটা উঁচা করে।
তো তারপরে তাড়াতাড়ি সোয়ার্দ বললো তাড়াতাড়ি জেনে নিয়ারেস্ট হাসপাতাল আছে, সেই হাসপাতালে তাড়াতাড়ি নিয়ে, তো ওই হাসপাতালে নিল। আর আমার গাড়ি ওই পাশ দিয়ে পিছন দিয়ে ছাদ দিয়ে, কারণ আমার পিছনে একটা গাড়ি আছে, আবার সোয়ার্দর সামনে আবার আরেকটা গাড়ি। তো ওই ছাদ মেরে টান দিয়ে আমরা তাদের হাসপাতালে গেলাম। হাসপাতালে চারতলা,
হুম, চারতলা
সিরাজগঞ্জ সদর হাসপাতাল, তো ওই হাসপাতালের ওই চারতলা।
পুলিশ
তো ওরা তখন মনে হয় ইসিজি করলো না, ইসিজি ইসিজি সাথে সাথে ইসিজি করলো।
হ্যাঁ, সাথে সাথে ইসিজি করছে,
ইসিজি করার পরে ওরা আমার কিছু বলতেছে না। যখন আমি বললাম যে ভাই এটার কাহিনীটা কি একটু বলেন, ইমার্জেন্সি, নাইলে আমরা এয়ার অ্যাম্বুলেন্স নেই, আপনি এটা, কারণ আমরা বুঝি নাই যে পনেরো বিশে খাম্বার সাথে যে এই একটা অবস্থা হয়ে যাবে। এ লাগছিল মানে পিঠে লাগছে, পিঠে মানে যখন আমরা ওই লাশ মানে ইয়াতে সাতক্ষীরে ধোয়, তখন দেখলাম যে ভাই কই লাগছে দেখেন তো, যে পিঠে লাগছে।
পিঠে বাড়ি খেয়ে বাম করছে বডিটা।
পিঠে লাগার পরে পিঠে লাগছে না, তখন মাথাটা লাগছে তোর সানরুফে বাড়ি গেছে।
সানরুফে।
সানরুফের গ্লাস কিন্তু অনেক হার্ড গ্লাস, তো দুইটা সানরুফের গ্লাসই ভাঙছে, ভাঙিয়ে ও তখন উপরে তাকাইছে, একটু তাকাই, আমি ভাবছি ওই তাকাইছে না, আমি ভাবছি যে ব্যথা পাইছে বা ক্যামেরা হাতে পড়ে গেছে। যখন গাড়িতে পড়ে গেছে তখন ওই নাকে দিয়ে ব্লাড আর কান মুখ দিয়ে ব্লাড দিকে আমরা ইয়ে নার্ভাস হয়ে গেছি। তারপরে ওই হসপিটালে বললাম ভাই দেখেন যদি এটা এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে বা এখান থেকে বেটার কোন জায়গা হসপিটাল আছে ওইটা দেখেন। কিন্তু ওরা আমাদের কিছু তখন জানায় নাই, মানে কতক্ষণ পরে জানছে, বিশ মিনিট পঁচিশ মিনিট বিশ মিনিট।
বিশ বিশ মিনিটের ভিতরে ফাহিম ভাইকে একটা রুমে নিয়ে গেছে।
তারপর বললেন ভাই এখানে আর ওখানে আইসিইউ, আমি বলছি একটা আইসিইউ দেন, এটা আইসিইউ তাও ইমিডিয়েট দেন, তাও দেখা যাক। ওখানে আইসিইউ নাই। তারপর বললো যে এনায়েতপুর। তারপর যখন আরেকজন ডাক্তার আসলো, তারপর ইসিজি করলো, তারপর সে বললো যে ভাই ডেড।
দুইবার ইসিজি করছে আমরা।
দুইবার, হ্যাঁ আমরা দুইবার ইসিজি করলাম। তারপর এখন একটা মানে ফ্যামিলির আমরা কি অ্যান্সার দিব, সেই মানে অ্যান্সারের জন্য আমরা এই মানে ডেড বডি মনে করেন যে আজিমের যে লাশ, তো এটা নিয়ে আমরা চলে আসতে পারতাম সাতক্ষীরা। আমি বলছি ওখানে যাতে কোনো কোশ্চেন ওয়ার্ডটা যাতে না উঠে যে কি কারণে বা কিভাবে। তারপর আমরা বললাম যে ঠিক আছে আপনাদের যে প্রসিডিউর সেই প্রসিডিউর অনুযায়ী কাজ করেন। তারপর আমরা সিরাজগঞ্জ সদর থানা,
হ্যাঁ, সদর থানা, আবার hospital, medical report, overall সব।
hospital, medical report, তারপর মানে ওদের ফ্যামিলি থেকে একজন আসতে হবে। আসলে ওর বাড়ি যে সাতক্ষীরা, এটাও আমি তেমনভাবে জানতাম না, কজ আজিমের সাথে আমার দুই বছরের কাজ, দুই বছর বেসিক্যালি মানজি এবং কাশফিয়ার শ্যুট করতো, আর হয়েছে আমার যে প্রমোশনাল কাজগুলা, তো মানে পুরো আমার বাসার মানুষ, একবারে বাসার সব, আমরা সব একসাথেই ইয়া করি। তা এখান থেকে মানে তারপর ফ্যামিলিরে মানে ওর ফিঙ্গার দিয়ে তারপর ওর ফোনের থেকে ফ্যামিলির নাম্বার বের করছে। তারপর যে মামা আসছে ঢাকা থেকে, ওই যে আন্টির আনার জন্য আমরা তখন যে সাতক্ষীরার দীপ্তকে, দীপ্তরে আমাদের যে এম এস এর প্রেসিডেন্ট আছে দীপ্ত, ওরে ফোন দিলাম।
সাতক্ষীরা দীপ্ত
ফোন দেওয়ার পরে হাসিব চলে আসছে। হাসিব পাবনা ছিল তো, তা হাসিব আসছে মনে করেন আটটার দিকে, হ্যাঁ আটটার দিকে। তারপর হাসিব আসছে আটটায়, তারপর আবার কাব্য আবার কুষ্টিয়া থেকে চলে আসছে, ওরা আসছে নয়টায়, ওরা আসছে নয়টার দিকে, নয়টা সাড়ে নটার দিকেও আসছে। তো ওইখানের যে প্রসিডিওর, মানে থানার ওখান থেকে আপনার লাশ বের করতে হলে আপনার ইয়া থেকে ফ্যামিলি থেকে পারমিশন নিতে হবে, ফ্যামিলি, তারপর ওইখানের পুলিশ থানা থেকে একটা ক্লিয়ারেন্স আছে, তো ক্লিয়ারেন্সে একটা তদন্ত আছে।
ফ্যামিলি পারমিশন, থানা থেকে একটা ক্লিয়ারেন্স আছে,
আমি বলছি যে মানে সব তদন্ত করেন, যা আছে একবারে সব লিগ্যাল প্রসিডিওর যেটা সেটাই একবারে করেন। তো ওনারা আবার ওই যে মানে বড় পুলের যে সিসিটিভি footage, C C T V footage মানে ওই মানে থানা থেকে ওরা যে এসআই ছিল উনি আবার কোনো সিসিটিভি ফুটেজ, ওসি ওসি কি জানি নাম, সাগর দেখছে, সাগর থানায় ছিল, সাগর সাগর এবং সারিয়া, সারিয়ার মাহমুদ, এই দুজন ছিল থানায়।
বড় ওখানে CCTV footage.
তো এই জায়গার যে সিসিটিভি ফুটেজ দেখছে, তারপর দেখলো যে এটা আবার দুই তিন সেকেন্ডের একটা ঘটনা। তারপর আমরা যে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যে হাসপাতালে যে ডাক্তারদেরকে বললাম যে যদি বলেন যা যা আছে, তো এই ডিটেলস চেক করার পর আমাদেরকে লাশ ছাড়ছে মনে হয় তিনটার দিকে, তিনটার দিকে।
হ্যাঁ,
তো তিনটার দিকে ছাড়ার পরে আমরা এই লাশ নিয়ে মানে সবাই মানে যারা ছিল, রহিমরা আবার ঢাকা থেকে আসছে, মানে সকালবেলা, তোরা পৌঁছেছিস মনে হয়
উম, দুপুরে, দুপুরের পরে, তাও দুইটা তিনটার দিকে।
দুপুরে দুইটা দুইটা আমরা লাশ পাইছি তিনটার দিকে। তোরা তো হাইওয়েতে ছিল
তিনটার দিকে
হুম হুম।
বনগাঁর দিকে, মানে বনগাঁ নয় ইয়ার নাটোরের রাস্তাটা মূলত, নাটোরের হাইওয়েতে কাছে কাটা রোডে।
নাটোরের হাইওয়েতে, কাছিকাটা রোডে।
তো ওইখান থেকে আমরা মানে সবাই একবারে সাতক্ষীরা চলে যাই এবং সাতক্ষীরায় এগারোটায় দাফন হয়, সাড়ে দশটা বেজে জানাজার নামাজ, এগারো
জা- না, এগারোটায় জা- জানাজা, বারোটায় হচ্ছে দাফন।
এগারোটা জানাজার নামাজ হচ্ছে, বারোটা সাড়ে এগারোটার ভিতরে দাফন হয়েছে।
বারোটা না তো সাড়ে এগারোটায়, সাড়ে এগারোটার মধ্যে আমরা দাফন কাজ শেষ করে মানে সবকিছু ইয়া বুঝাই দিয়ে তারপর আমরা ঢাকায় আসছি এরপরের দিন মানে সকাল সাতটা বাজে। তো চার দিন আগে মানে মানে চার দিনের দিন মানে চার দিন আমরা তো আসছি পরশু দিন, আমরা পরশু দিন মানে চার দিনে আমরা পরশু দিন সাতক্ষীরা গেছিলাম, আমরা যারা আছি এরা সাতক্ষীরা গেছিলাম।
হ্যাঁ, পরশু দিন, চার দিন।
তো সাতক্ষীরা যে কবর জিয়ারত করে আসলাম, তারপর যে আন্টি আন্টির সবকিছু মানে দেখে শুনে বলে আসছি যে আমার যতটুকু দায়িত্ব সেটা থেকেই।
এই দায়িত্ব কোনোদিন শেষ হওয়ার নাই, কারণ হলো ও আমাদের ভাইয়ের মতো, অ্যান্ড ওর মায়ের আরেকটা আরো আরো সন্তান হিসেবে আমরাই। সো আমরা যতদিন আসি ততদিন ওর মার দেখাশোনা সব অবশ্যই আমরা আমাদের দায়িত্ব থেকে আমরা করে যাব, এটা নিয়ে কোনোদিন।
আর অনেকেই না মানে আসলে ওই দিন আমি আসলে তেমনভাবে আপনাদের যে সোশ্যাল মিডিয়া মানে এই সোশ্যাল মিডিয়া জিনিসটা মানে কি পরিমাণ আসতে পারে মানে এটা আমি আসলেই বুঝি নাই। কজ ওই দিন আমার ফোন আমার কাছে ছিল না, কজ আমি সেই পরিস্থিতিও ছিলাম না। তারপরও সব এক্সপ্লেনেশন মানে করার মতো ক্ষমতাটা আমার এখন নাই, কজ এটা এক্সপ্লেনেশন কজ আমি আমার ভাই হারাইছি এটা আমি জানি। অ্যান্ড সবাই জানেন যে আমাদের প্রত্যেকটা টিমমেট বা প্রত্যেকটা যারা আমার সাথে কাজ করে এদেরকে আমি কি পরিমাণ ভালোবাসি।
মানে news এরকম ভাবে news হইছে শামীম রে নিয়ে, আজমির রে নিয়ে, আজিম আজমির এভাবে দুইটা কনফ্লিক্ট, ইন্ডিপেন্ডেন্ট থেকে আমারই নিয়ে। তো অ্যাক্সিডেন্ট মানে এটা যদি আমি মানে বাঁচাতে পারতাম ভাই, আমি আমার যথেষ্ট চেষ্টা করতাম যদি একবারে মানে ওই মানে ওই ফুটেজ মানে ওখানে আমি চেষ্টা করলাম যে ভ্লগের কি ওখানে কোনো ও কি কারণে দাঁড়াইছিল, কারণ আমি মানে আমার যারা সিনেমাটোগ্রাফার আমি সবসময় বলি যে ভাই আমি কথা বলার পর পাঁচটা সিনেমেটিক নিস, এরপর আর দরকার নাই, কিন্তু ওই পর অনেকগুলো সিনেমেটিক ছিল, ও এক্সট্রা ব্যাকআপ রাখে।
ব্যাকআপ রাখে এক্সট্রা সবসময়।
আজিম এমন একটা ছেলে যে মানে ও সবসময় ফুটেজ ব্যাকআপ রাখে। হাসিবের সাথে
মানে কোনো কাজের কমতি
মানে আমরা আমরা
কোনো কাজে
রাখে না আর কি।
নর্মালি কোনো ব্লগে গেলে ফুটেজ হয় তিরিশ জিবি, আর আজিম গেলে হয় ষাট জিবি। কারণ হলো কখনো মানে ব্যাকআপ ছাড়া যাবে না।
ষাট জিবি ব্যাকআপ ছাড়া যাবে না, যেহেতু হাসিব এডিট করে, আজিম শুট করে, তো এখানে এদের দুজনের কমিউনিকেশন ইনবক্স হচ্ছে এইরকম যে মানে ফুটেজ মিস যায় না, ফাইল পাঠাইতে যা হোক কিন্তু ফুটেজ এতগুলো থাকা লাগবে, কারণ ওখান থেকে অনেকগুলো ফুটেজ হচ্ছে। আমি বলছি যে এত ফুটেজ আর কি দরকার, যা শহরের আমার হাতে আমার হাতে ছিল হইছে মানে ইয়াটা ড্রোনের রিমোটটা, জাস্ট আমরা একটা জায়গায় যেয়ে ড্রোনটা ফ্লাই দিব, এতটুকুই এনাফ ছিল।
ড্রোন
তারপর তো আমরা ওই যে ইয়াতে রিসোর্টে চলে যেতাম। তো ওইখান থেকে দুই তিন সেকেন্ডের মাঝখানে যা হয়ে গেছে, অ্যান্ড এটা কখনো ফিরে আসবে না। অ্যান্ড আপনারা যারা আছেন সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে জান্নাতবাসী করে তাকে। কারণ আমি জানি আমি আমার ভাই হারাইছি, অ্যান্ড এখানে মানে এত মানুষের এত কমেন্ট, আসলে আমরা মানে কন্টেন্ট বানাই, মানে কন্টেন্ট বানাইও যে মানে এই একটা অবস্থার ফেস স্বীকার করতে হয়, because family সবারই আছে, প্রত্যেকটা ফ্যামিলি। কারণ এরকম ভাবে এক এক দিকে নিউজ গেছে, আহ, আজমিরের আম্মা আজমিরের ফোন দিয়ে কান্দাগাড়ি, আজমির আছে কিনা, শামীম ওখান থেকে ফোন দিয়ে একটা, আমার বাসা থেকে একটা জিনিস, তো মানে প্রত্যেকটা জিনিস আমরা আসলে পুরো একটা ইয়ার মধ্যে ছিলাম। কজ news আসলেই ভয়ঙ্কর রূপ ধারণ করে, যেগুলো ফেক রিয়েল, যেটা আমরা একবারে গুছাই লিখছি। কারণ আমরা জিনিসটা মানে আজিমের যারা ফ্রেন্ড সার্কেল, মানে ওরা ওদের সাথে ওয়েডিং করে, ওয়েডিং শুট করে, রুমমেট যারা সবাই ছিল,
ওদের রুমমেট রুমমেট ছিল
পয়েন্টে পয়েন্টে বোঝানো হয়েছিল।
সবাই ছিল। তারপর আমরা যে আমাদের যে ফোনের যে ভিডিওগুলা, তারপর হচ্ছে যে ক্যামেরার যে ভিডিওগুলা, আসলে এগুলো সবগুলো ওদেরকে দেখাইলাম, টাইমিং, হসপিটাল, পুলিশ, সব, হ্যাঁ ফ্যামিলির উপস্থিতি ছিল সব ইয়াতেই।
ওইখানে আজিমের ফ্যামিলি উপস্থিতি ছিল।
হয়তো আপনারা ভাবতেছেন যে এই জায়গায় আমার কিছু একটা, আমি কিছু একটা করছি, আর ভাই এত খারাপও আমি না।
মানে মানুষজন মানে সবচেয়ে বেশি খারাপ লাগে হলো ভাই একটা জিনিস, মানে ঘটনাস্থলে ছিলাম আমরা, সবকিছু দেখছি আমরা,
এখানে যে আমি একা ছিলাম বিষয়টাও তেমন না, এখানে ছিল প্রায় বিশ পঁচিশ জন, পঁচিশ জন আমরা সব দৌড়াদৌড়ি করছি জাস্ট, মানে কারণ আমরা মানে আমরা তো সিরাজগঞ্জে তাড়াতাড়ি আসার কথা ছিল, যমুনার ওই পারে দুই ঘন্টার জ্যাম ছিল,
পুরোটা জ্যাম এখনো স্টিল তেরো ঘন্টা জ্যাম চলে যায়।
ওই জ্যামটা ওই টাইমটার মধ্যে আমরা গেছিলাম, দুই ঘন্টার জ্যাম ছিল, নাইলে আমরা তাড়াতাড়ি চলে আসলাম, তাড়াতাড়ি আমরা হোটেলে ঢুকে যেতাম। বাট এটা এখন মানে পুরোটাই একটা ইয়ার মধ্যে
ওই দিন বোঝা গেছে যে মানে মৃত্যু মানে যে কোনো সময় কারো চলে আসতে পারে। চোখের সামনে ভালো মানুষ ভাই আমাদের সাথে বসা, একসাথে আমরা গেলাম, লাস্ট মানে আমাদের সাথে একসাথে বসে খাইতে বসছে, বললো যে প্রোগ্রামে খায় আসছে, অনেক খায় আসছে।
খাবে না, খায় খাই আসছে। কারণ আমি আমি ওরা খোঁচা মেরে বললাম যে রে কাচ্চি বেশি খাইছিস না? আচ্ছা না আজকে মানে খাইছি। তারপরে যে সামিন চিপস চিপস কিনছিল, পরে চিপস খাইলো, চিপস খেয়ে গাড়ির সামনে গেল।
হুম, ঠিক আছে গাড়ি।
তো একটা জিনিস ভাই বুঝলাম যে মৃত্যু ভাই কখনো মানে এটা কোনো সেকেন্ডের ইয়া নাই, এই আপনার সাথে মানুষ আছে এই মানুষ নাই, এই জিনিসটা আমি, কারণ আমি এই টাইপের জিনিস কখনো ফেস করি নাই, এটা দেখার পরে আমি বুঝতে পারছি যে মানে ওনার যে ফ্যামিলি, তারপর বললাম এটা কোনো সেকেন্ডের ইয়া নাই। এখন আমি ধরেন সাত কিলো থেকে আমি আসতে আমিও গাড়িতে অ্যাক্সিডেন্ট করে এই নাই হয়ে যেতে পারি। এতটুকুই আপনাদের কাছে এতটুকুই ক্লিয়ার করার ছিল। সবাই ওর জন্য দোয়া করবেন। এবং অনেকেই যে পরিবারের থাকার বিষয়টা বলছেন, আসলে আমি আমি এমন একটা ছেলে যে আমি যেহেতু বাকি মানুষগুলোর দায়িত্ব পালন করতে পারি, তো আমি এই দায়িত্বটা পালন করতে পারবো, সেটা নিয়ে আমার কখনো কোশ্চেন করতে হবে আপনার কোশ্চেন করতে হবে না আপনাদের, কজ আমি সেই দায়িত্বগুলো পালন করে আসছি।
মিস
আমি পরশু দিনই আসছি সাতক্ষীরা থেকে, তো আমি যে মিলাদ, তারপর হইছে এতিমখানায় খাওয়ানো, তারপর হইছে যে বলছি কবর ওখানে যে কোরআন শরীফ ইয়া করতে পড়তে যারা আজ
ইভেন ওর আম্মুর দেখাশোনার জন্য যে আমাদের ওখানকার স্থানীয় যারা আছে সবাই আমাদের লোক,
যারা আছে, হ্যাঁ চেয়ারম্যান সহ সবাইরে আমরা বলে দিয়ে আসছি।
চেয়ারম্যান সহ সবাইকে।
আর আমাদের ফার্স্ট কমিউনিকেশন হচ্ছে আজিমের একটা বড় ভাই আছে, মালয়েশিয়াতে আছে, ওনার সাথে আপন বড় ভাই, তো ওনার সাথে আমরা কমিউনিকেশন করে সব কিছু যতটুকু ওনার দায়িত্ব, মানে উনি তো এখন আসতে পারতেছে না, তো সেই দায়িত্বটা যতটুকু আমাদের একদম করা দরকার শেষ পর্যন্ত আমরা করে আসছি, এন্ড ইনশাল্লাহ সামনেও করে যাব, সেটা নিয়েও আপনাদের টেনশন করতে হবে না।
আপন বড় ভাই।
তো এতটুকুই বলার ছিল আপনাদের সবাইকে।
আর ভাই ওই যে
না, একটা লাস্ট কথা যেটা হলো মানে আমাদের প্রত্যেকটা স্টেপ আজিমের ফ্যামিলির সাথে শেয়ার করে প্রত্যেকটা স্টেপ আমরা আগানো হয়েছে। আমরা নিজেদের ইচ্ছা মতো বা আমাদের নিজেদের ইচ্ছায় কোনো স্টেপ নেওয়া হয়নি। প্রত্যেকটা স্টেপ মানে আজিম ওখান থেকে হসপিটাল থেকে শুরু করে আজিমের বাসা থেকে শুরু করে এখন পর্যন্ত যত যা হচ্ছে সব আজিমের ফ্যামিলির সাথে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সব শেয়ার করে দেন আমরা আগাচ্ছি।
ব্যাপারগুলো খারাপ লাগে কি, কিছু মিস ইনফরমেশন মিস ইনফরমেশনের কারণে আসলে মানুষ অনেকভাবে নেয় ব্যাপারগুলা। তো যারা ফাহিম ভাইকে চিনে, আমাদেরকে চিনেন, আমরা তো আপনারা তো জানেনই আমরা কেমন। সো যারা এসব উল্টাপাল্টা কমেন্ট করেন আসলে একটু জেনে শুনে তারপর করেন, নাহলে জিনিসগুলো আমরা এত চেষ্টা করছি, এত কিছু করছি, করার পরও যদি এই ধরনের নেগেটিভ কথা শোনা লাগে তাহলে জিনিসগুলো খারাপ লাগে। যাই হোক, এটা আপনাদের ইচ্ছা, আপনারা কি বলবেন না বলবেন। বাট হচ্ছে আমরা জানি বা ফাহিম ভাই সহ জানে যে সবকিছু আমরা পজিটিভলি আগাইছি, আমরা নেগেটিভ কোনো কিছু করি নাই, কোনো ইনফরমেশন আমরা লুকাই রাখি নাই, যা সামনে ছিল আমরা সবকিছুই ক্লিয়ার করছি। এটাই।
এটাই। আর মানে অনেকে হয়তো ভাবে যে আমার টিম মানে অনেক বড়, এখন এই বড়টা আসলে আমি কমাইতে চাই, কারণ এরা মানে ট্যুরে যাওয়ার জন্য মানে সবাই এখানে মানে যারা আছে আমার সাথে কাজ করে, ট্যুরে যাওয়ার জন্য মানে সবাই মানে আমারে ধরে, মানে এভাবে যাইতে হবে, এভাবে যাইতে হবে, এভাবে যাইতে হবে। তো এইখানে যে একটা অ্যাক্সিডেন্ট এভাবে হয়ে যায়, এটার দায়ভার যেহেতু আমার উপরে এসে পড়ে, তো এভাবে মুভ করা আমাদের খুব কষ্টকর জিনিসটা। কারণ মানে আমি চেষ্টা করি মানে এদের যারা আছে প্রত্যেকটা মানুষ, এখন ভ্লগ তো জাস্ট আপনারা একটা ফুটেজ দেখেন, মানে তিরিশ মিনিটের ভ্লগ দেখেন, দেখার পরে এরকম মানে শেষ, আপনাদের তিরিশ মিনিটের একটা ভ্লগ চলে গেছে, কিন্তু ওইখানের কাজের পিছনে আমাদের অনেকগুলো এফোর্ট আছে, তো এই সেই এফোর্ট থেকে সবাই কাজগুলো করে, এটাই। অ্যান্ড অনেক মানুষের যে কমেন্ট, এগুলো আসলে বাসার মানুষও যখন এসে আমারে বলে, তো that's why মানে আমি এতদিন আসলে চুপ ছিলাম, মানে আমি বাসার মধ্যেই, মানে একদম একদম পুরা বাসার মধ্যেই, তো ওইখান থেকেই তো এরা সবাই আসলো এক্সপ্লেনেশন, কজ আমার স্বাভাবিক হইতে টাইম লাগছে, কজ আমি একটা জিনিস নিজের চোখের সামনে দেখছি তো, কারণ পিছনের গাড়িতেই তো আমি ছিলাম। আর বাকি যেই মানে যত কিছু আমরা আজিমের ফ্যামিলির সাথে ইয়ে করছি, কথা বলে আসছি।
ওটাই। আর হলো একটা জিনিস কি, মানে ওই দিনের পর মানে ওই দিন আসার টাইমে ফাহিম ভাই আমাদেরকে গাড়ির মধ্যে একটা কথা বলছিল, সেটা হলো তোদের সাথে এখন থেকে কিভাবে ঘুরবো, কারণ আমাদের প্রত্যেকটা মানুষের একটা দায়িত্ব ওনার ভিতর আছে, এন্ড উনি ওইরকম চিন্তা করে বলে আজকে ওই কথাটা উনি ওই দিন বলতে পারছে। তাহলে বুঝে নেন ভিতরে কিরকম একটা ভয় ঢুকছে।
যেমন আরেকটা ব্যাপার, অ্যাক্সিডেন্টের অনেক পরেই আমি গেছি, I hope না অনেক পরেই আমি দুপুরে গেছিলাম, কারণ আমি ফাহিম ভাইয়ের শোনার পরে আমি ভালো স্পিডে গেছিলাম, যেহেতু আমাদের টিমমেট বা আমাদের আজিম নাই, এটা শোনার পর তো আর মানে বসে থাকা যায় না।
হুম।
তো এখন আমি ওরে দেখতে গেছি, প্লাস হচ্ছে ওর জানাজার নামাজ পড়তে গেছি, ওরে দাফন করতে গেছি, দাফন করার সময় আমিও ছিলাম, তো একটু তাড়াহুড়ো করেই গেছিলাম। তো এখন যাওয়ার পথে যদি আমার কিছু হইতো, আমার তাইলে তো মানে এখানে ফাহিম ভাইকে বা আমার টিমমেটকে দোষ দেওয়ার কোনো রিজন দেখতেছি না, কারণ আমার মৃত্যু যদি লেখা থাকে, আমি দেখা গেছে এখন লাইভে আছি, আমি বাসায় যাওয়ার সময় আমি মরে যেতে পারি, জাস্ট এটাই আর কি। এখানে আসলে আমরা হয়তো আজিমকে আর ফিরে পাবো না, বাট ওর স্মৃতিগুলা সারা জীবন মানে চোখের সামনেই থাকবে। আর ফাহিম ভাই তো বলছে যে তার ফ্যামিলি দেখাশোনা ফাহিম ভাই করবে, আমরা আছি, সো দোয়া করবেন সবাই আমাদের জন্য, সেটাই।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই অ্যান্ড দোয়া রাখবেন। আর আজিমের জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাকে জান্নাতবাসী করে। অ্যান্ড এতটুকুই বলার ছিল। অ্যান্ড হয়তো মানে ছয় দিন আসলে ছিলাম না, কজ এই এক্সপ্লেনেশন আমার মানে এইগুলোও আমার এক্সপ্লেনেশন দেওয়া লাগবে জিনিসটা। মানে এখন ভাই অ্যান্ড ভ্লগ সবাই করে, মানে যারা আছে অনেক টিম, তো এটা আমার সাথে সবচেয়ে বেশি মানুষ কাজ করে অ্যান্ড কাজ করে। তো এদেরকে আমি সবসময় আমার বাসায় যেখানে এদের মানে সবচেয়ে বেশি ভালো চোখে দেখি অ্যান্ড সব মানে ওদের যত খুশি যা আছে সব কিছু মানে ওদেরকে দেওয়ার চেষ্টা করি সবারই। এখন আমি যতটুকু করি মনে করেন যে এদেরকে সেই পর্যন্তই আমি নিয়ে যাই, এটাই আমার সবসময় টার্গেট থাকে। কজ আমি সবসময় একটা কথা বলছি আগে থেকে, যখন আমি ভ্লগ করি আমি একা উপর উঠতে চাই না, আমি আমার যারা সাথে আছে এদের সবাই নিয়ে উপর উঠতে চাই।
আর।
এটাই সবসময় আমার টার্গেটে থাকে এই কাজটাই আমি সবসময় করি। আমি বাইক চালাইলে এদের কেউ একটা করে বাইক দিয়ে দিই, আমি মনে করেন যে একটা কিছু কিনলে তো এদেরকেও একটা একটা জিনিস দিয়ে দিই। তো তো এই ফ্যামিলি নিয়ে সেই জিনিসটা নিয়ে আপনারা চিন্তা করতে হবে না, সেটা আমি আছি ইনশাল্লাহ, আমি কথা দিয়ে আসছি এবং ওই দায়িত্ব আমি পালন করব। এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।